আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এর আগের একটি ভিডিওতে দেখিয়েছিলাম আমরা ছেলেরা আসলে মেকআপ করি কিনা বা কিভাবে করি, সেই ভিডিও ছিল। এবার এই ভিডিওতে দেখাবো আসলে যে মেকআপ করার পরে আমরা আসলে কিভাবে মেকআপটা তুলি। একটু ক্লিনজার ছিল, ক্লিনজার দিয়ে হালকা করে একটু ঘষা মাজা করে নিচ্ছি যেটা হচ্ছে মেকআপটা তোলার জন্য। প্রথমে হচ্ছে এভাবে ক্লিনজার ব্যবহার করি, কারণ হচ্ছে যখন মেকআপগুলো করি স্কিনের সাথে খুব ডিপলি মিশে যায়। তো মেকআপ যদি আপনি করার পরে ভালো করে না তুলেন বা না তুলতে পারেন, তাহলে হচ্ছে আসলে কয়দিন পরে দেখবেন যে আপনার মুখের অবস্থার 12টা বেজে যাবে, র্যাশ উঠতে পারে, স্কিন নষ্ট হয়ে যেতে পারে। কারণ সেজন্য হচ্ছে ক্লিনজার দিয়ে সুন্দর করে হচ্ছে আগে আপনি মেকআপটা তুলে নেবেন। সেটাই চলছে একটু একটু করে। আসলে আমার মনে হয় মেকআপ তো মেকআপ আর্টিস্ট করে দেন, মেকআপটা নিজেই তুলতে হয়। তো এই আমার মনে হচ্ছে যে আসলে মেকআপটা মনে হয় তোলাটা সবচেয়ে কষ্টকর একটা জিনিস। আপনি মেকআপ করছেন, মেকআপ করে দিয়েছে একজনে, করে দিচ্ছে, it's okay, কিন্তু যখন তুলতে যাচ্ছেন আসলে অনেকগুলো স্টেপ ফলো করতে হয়। দেন ক্লিনজার দিয়ে মোটামুটি মেকআপটা তোলার পরে হচ্ছে আমরা একটু তেল ব্যবহার করি। নর্মালি অলিভ অয়েল দেয়, অলিভ অয়েল দেওয়াটা ভালো, কিন্তু আপাতত যেহেতু অলিভ অয়েলটা শেষ হয়ে গেছে সেই কারণে হচ্ছে প্যারাশুট দিয়েই কাজ চালিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে মেকআপটা তোলার চেষ্টা চলছে, কারণ হচ্ছে মুখের যে স্কিন অন্যান্য বডি পার্টসের স্কিনের চেয়ে একটু সেন্সিটিভ হয়, একটু স্মুথ হয় একটু, তো সেই কারণে এটা একটু আসলে যত্ন সহকারে তুলতে হবে, তোলা উচিত। অন্যথায় কয়দিন পরে আসলে যেটা বলছিলাম যে মুখের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে, সেটি থেকে বাঁচতে অবশ্যই প্রপার ওয়েতে মেকআপটা তুলতে হবে। মোটামুটি শেষ। এখন হচ্ছে এই তো ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে আসলাম। ক্লিন করে এসে মোটামুটি মেকআপ তোলা ডান। এখন হালকা একটু ময়েশ্চারাইজার ব্যবহার করতে হবে। তারপরে মোটামুটি এই তো শেষ হয়ে গেল মেকআপ তোলা। এভাবেই চলছে আর কি মেকআপ করা, মেকআপ তোলার কার্যক্রম। মোটামুটি আজকের মতো কাজ শেষ। এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।